হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। যেদিনকে আমি এই ভিডিও ক্লিপটা নিয়েছি সেদিনটা হচ্ছে শনিবার। তো আমরা দুটো ফ্যামিলি একসাথে প্ল্যানিং হয়েছিল যে আজকে আমরা ইন্ডিয়া গেট ঘুরতে যাব। তো যে কারণে আমরা কিন্তু মেট্রো করে সেন্ট্রালে নেমে ইন্ডিয়া গেটে পৌঁছে গেছি। আর আমার বর ডিরেক্ট ডিউটি থেকে ইন্ডিয়া গেট চলে এসেছিলো। তারপরে আমাদের একসাথে দেখা হয়েছিল। আমরা ওই বিকাল পাঁচটা নাগাদ বার হয়েছিলাম, কারণ ওই রকম প্ল্যান ছিল যে ওখানেই আর কি আমরা বসবো, অনেকটা সময় কাটাবো, খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়িতে ফিরবো। সেই কথা মতো আরেকটা দিদি ভাই সে চিকেন করে নিয়ে এসেছিলো, আর আমি কিন্তু ভাতটা বানিয়ে নিয়ে গিয়েছিলাম। আর দিনটা শনিবার হওয়ার জন্যে প্রচুর ভিড় ছিল। রবিবার তো নিশ্চয় এর থেকে আরও ভিড় হবে। আর দুটো বাচ্চা তো কখনো মারপিট, কখনো ভাব, মানে কী যে করছে। আর আমরা ওখানে গিয়ে কিছুক্ষণের মধ্যেই ওর বাবার সাথে কিন্তু দেখা হয়ে গিয়েছিল। আর ছেলে তো বাবাকে পেয়ে এক ছুটে কোলে উঠে গেল। এতক্ষণ কি দুষ্টুমিটাই করছিল, এখন কিন্তু দেখো ওর বাবার কোলে কেমন চুপটি করে বসে আছে। সবে সবে কিন্তু সন্ধ্যেটা নামছে, চারপাশে এত সুন্দর করে লাইট জ্বলে উঠেছে, আর চারপাশে এত মানুষজন, আর এত সুন্দর সুন্দর সবুজ ঘাস দেখে তো মনটা একেবারে ভরে যাচ্ছিল। অনেকগুলো দিন পর আবার এত সুন্দর একটা জায়গাতে আমরা ঘুরতে আসলাম। সেন্ট্রাল মেট্রো থেকে ইন্ডিয়া গেট পর্যন্ত পৌঁছতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে পায়ে হেঁটে। অটোতে করে আসলে হয়তো কুড়ি টাকা বা তিরিশ টাকা, যার কাছ থেকে যেমন পায় পার হেড সে তেমনভাবে নেয়। তো আমরা কিন্তু হেঁটে এসেছিলাম, আর হেঁটে আস্তে আস্তে কিন্তু অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম। তারপরে একটা পছন্দসই জায়গা দেখে সবাই মিলে কিন্তু বসে পড়েছিলাম। আর হ্যাঁ, তার আগে কিন্তু আমরা অনেক ছবিও উঠে নিয়েছি। তো সেই ছবিগুলো ভিডিওটার একেবারে শেষে তোমাদের সাথে শেয়ার করছি। আর বসা মাত্রই তো একের পর এক খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেল আমাদের।
বাচ্চাগুলোকে একটু শান্ত করে বসিয়ে রাখার জন্যে ফোন দেওয়া হলো, কিন্তু ওখানে একদমই নেটওয়ার্ক চলছিল না, ভীষণই স্লো ছিল। প্রথমে আমার হাজব্যান্ড আর সেই দাদাটা গিয়ে তারা ওই কুলফি, আইসক্রিম ওই ধরনের কিছু নিয়ে আসলো। তারপরে কিন্তু আমরা গিয়েছিলাম, মানে আমি আর রিয়া দিভাই গিয়েছিলাম। গিয়ে আমরা আমাদের পছন্দ মতো ফুচকা ওই সবগুলো খেয়ে চলে এসেছিলাম, আর বাচ্চাদের জন্যে ভুট্টা নিয়ে এসেছিলাম। তাছাড়া প্রচুর জন তো খাবার নিয়ে সামনে দিয়ে ঘোরাঘুরি করছে, তাদের কাছ থেকেও কিন্তু অনেক ধরনের খাবার আমরা কিনেছিলাম। যেমন অনেক ভালো লেগেছিল পাঁপড় ভাজা, তারপরে ভেলপুরি, মানে অ্যাকচুয়ালি মুড়ি মাখা, ওটা তো একদম ভালো লাগে না, ওর থেকে তো আমরা ঘরে অনেক সুন্দর করে মুড়ি মাখাই, বেশ ভালো লাগে কিন্তু ঘরেরটা, ওটা কিন্তু খুব একটা ভালো ছিল না। তাও আর কি ঘুরতে যাওয়া মানে একটু সুন্দর করে খাওয়া দাওয়া, তার জন্যে আর কি কেনা খাওয়া দাওয়া হয়েছিল। শনিবারের অতটুকুই ক্লিক ছিল, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর কিন্তু চলে আসলাম রবিবার পরের দিন সকালে। এখানে এই যে দেখো, এখানে একটু লিকার চা করে নিচ্ছি আমাদের জন্যে। আজকে তো এমনিতেই অনেক লেট করে ঘুম থেকে উঠেছি সবাই, তাও আমাদের কিন্তু সেদিন ফিরতে খুব একটা রাত হয়নি, সাড়ে দশটা এগারোটার মধ্যে আমরা ঘরে পৌঁছে গিয়েছিলাম। কিন্তু রবিবার ওই যে সবারই ছুটির দিন, আমার বর যাবে ডিউটিতে একটু পরে, যে কারণে একটু লেট করে ঘুম থেকে ওঠা, তারপরে চা বিস্কিট খেয়ে নেওয়া। তারপর কিন্তু ও চলে গিয়েছিল ইউনিট, সেখানে কিছু কাজ ছিল সেগুলো মিটিয়ে ঘরে চলে এসেছিল। তারপরে কিন্তু আবারও চলে গিয়েছিল সবজির দোকানে সবজি আনার জন্যে। আমি বলছি এতটুকু সবজি বানাচ্ছি, তার তো পছন্দ হচ্ছে না, সে আরও কিছু নতুন তরকারি রান্না করার জন্য বায়না ধরে বসেছিল, যে কারণে সে আবারও সবজির দোকানে চলে গিয়ে অনেকগুলো সবজি নিয়ে চলে এসেছে। যখন সে সবজি নিয়ে ফিরলো তখন কিন্তু আমার অলরেডি রান্না হয়ে গেছে। এখানেই যে দেখো কলা আলু নিরামিষ করেছি, সেই সঙ্গে একটা মাত্র ঝিঙে ছিল, সেটা আলু দিয়ে একটু কষা কষা করেছি। আমাকে বলছিল একটু বিটরুট ভাজা করে দেওয়ার জন্যে, আমি বললাম এবেলাতে আমি পারবো না, রাতে করে দেবো, যে কারণে এই যা রান্না হয়েছে এটা দিয়েই খেয়ে নাও। যে কারণে বাধ্য হয়ে সে এখানে একটু স্যালাড কেটে নিল, তারপরে আমার মত অনুযায়ী এখানে খেতে বসে পড়লো।
আর বিকালের দিকে আমরা কিন্তু গিয়েছিলাম একটু বাজারে, আমার বরেরই কিছু কাজ ছিল সেগুলো মেটাতে, তাও প্রায় সেখানে দু আড়াই ঘন্টা কেটে গেছে। তারপর কিন্তু আমাদের বাড়িতে ছেড়ে দিয়েছিল, দিয়ে সে আবারও গিয়েছিল কিছু গ্রসারির জিনিসপত্র আনতে। আর সেখান থেকে ফেরার পথে অনেক ধরনের কিন্তু ফ্রুট নিয়ে এসেছে। তার মধ্যে এই যে দেখো, এই ফ্রুটটার নাম কি তোমরা জানো? জানলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, তো এটাই আমি খেয়ে নিচ্ছিলাম। দাঁড়াও দাঁড়াও, তোমাদের এর নামটাও আমি বলে দিই। যতটা জানি এটাকে আলু বোখরা বলে, তোমরা যদি অন্য কোনো নামে চিনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যাই খাই না কেন একটুখানি সুন্দর করে যদি মুড়ি মাখা করে খাওয়া যায় না, তাতেই যেন আমার অনেক শান্তি লাগে। সেই জন্যে এখানে সব রকম কিছু দিয়ে কিন্তু একটু সুন্দরভাবে মুড়ি মাখা বানিয়ে নিলাম। ছেলের স্কুল গ্রুপে মেসেজ এসেছিল যে ওর ড্রয়িং খাতাতে একটা ওয়াটারমেলন এঁকে চিপকে দিতে হবে, যে কারণে ওই রান্নার ফাঁকে এসে কিন্তু ছবিটা এঁকে ওর খাতাটাও রেডি করে দিলাম। দিন যেহেতু সোমবার নিরামিষ খাবো, যে কারণে কিন্তু বর মাছ মাংস কিছু আনতে চাইলেও আমি আনতে দিইনি, যে কারণে ওই যে দেখো সেকেন্ডবারও বাজারে গেল না, তখনই কিন্তু এখানে পানির নিয়ে এসেছে, মটর নিয়ে এসেছে, যে কারণে আজকে মটর পনিরই বানিয়ে নিলাম। আর এখানে এই যে দেখো বর রুটিগুলো বেলে দিয়েছিল, আমি ভেজে নিয়েছিলাম। তারপরে এই দেখো গরম গরম পরিবেশন করে নিলাম মটর পনিরের সবজি আর সেই সঙ্গে রুটি। রাতের ডিনারটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, খুব ভালো লেগেছিল খেতে। আর হ্যাঁ, ভিডিওর প্রায় শুরুতেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে ইন্ডিয়া গেট তো ঘুরতে গিয়েছি আর সেখানে অনেক সুন্দর সুন্দর ছবি উঠেছি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তারই কথা রাখতে সমস্ত ছবিগুলো কিন্তু এখানে পোস্ট করলাম। ছবিগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দুদিনের ভিডিও কিন্তু আমি একসাথে এখানে পোস্ট করছি। মাঝে মাঝে না একদমই মন হয় না কোনো কিছু ক্লিক নিতে, কোনো কিছু পোস্ট করতে, যে কারণেই একদিন গ্যাপ করেই তবে পোস্ট করছি। তবে অনেক দিন বাদে একটা সুন্দর দিন কিন্তু আমরা ওখানে কাটিয়েছিলাম। অনেকটা সময় অনেক সুন্দর স্মৃতি এখানে জড়িয়ে থাকলো।
যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।